আরে সূর্য কাকু তো, কি খবর?
খবর? হ্যাঁ, প্রত্যেকদিন ফোনে লোকের ন্যাকামো দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে, আর খবর।
ন্যাকামো বললো বলে মনে পড়লো, তোমার মেয়ের কি খবর গো?
মেয়ে মেয়ে ভালোই আছে, কলকাতায় আছে, হোস্টেলে পড়াশোনা করছে। কিন্তু জানিস তো, কিছু হারামজাদা ছেলে প্রচণ্ড ওকে ডিস্টার্ব করছে।
আরে হারামজাদা বললে বলে মনে পড়লো, তোমার ছেলের খবর কি?
ছেলে ছেলে আর কি, সারাদিন টোটো কোম্পানি হয়ে ঘুরে বেড়াচ্ছে, এক নম্বরে একটা কুলাঙ্গার তৈরি হয়েছে।
আরে কুলাঙ্গার শুনে মনে পড়লো, তোমার ভাইয়ের খবর কি গো?
ভাই ভাই না বিভীষণ একটা, ওর মুখ দেখতে আমার ঘৃণা লাগে, একটা শয়তান একটা।
আরে শয়তান শুনে মনে পড়লো, কাকিমার খবর কি?
তোর কাকিমার কথা আর বলিস না, সারাক্ষণ নিজেকে নিয়ে ব্যস্ত, আর পাড়ার কিছু নোংরা মহিলা আছে তাদের সঙ্গে সারাক্ষণ মিশে বেড়াচ্ছে। কিছু আর বলার নেই আমার।
ও আচ্ছা।
আচ্ছা বাই the way, নোংরা মহিলাদের কথা শুনে মনে পড়লো, তোর খবরটা কি রে? চাপ বাবা।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে
হ্যালো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না,
আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর তোমাদের একটা লাইক আমাদের নেক্সট ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবে। Thank you.
Thank you.